স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়াধীন যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা টেমো মহাখালী ঢাকা ১২ এর নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নং পদটি হল হিসাবরক্ষক, বেতন গ্রেড ১৩, সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ২ নং পদটি হল স্টোর কিপার, বেতন গ্রেড ১৬, বয়স ৩২ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। যানবাহন মেরামতকারী প্রতিষ্ঠানে স্টোর রক্ষণাবেক্ষণে অনন্য ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। ৩ নং পদটি হল জুনিয়র মেকানিক, বেতন গ্রেড ১৬, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শূন্য পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে ৩ মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ৪ নং পদটি হল জুনিয়র ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড ১৬, বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর, শূন্য পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ৩ মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ৫ নং পদটি হল ওয়েল্ডার, বেতন গ্রেড ১৬, বয়স সর্বোচ্চ ৩২ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ৩ মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ওয়েল্ডিং কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নং পদটি হল ড্রাইভার কাম মেকানিক, বেতন গ্রেড ১৬, বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ৩ মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং হালকা যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স সহ যানবাহন মেরামত কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নং পদটি হল জুনিয়র বডি রিপেয়ারার, বেতন গ্রেড ১৬, বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে ৩ মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
অনলাইনে আবেদন করার নিয়মাবলী: ১ মার্চ ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ http://temo.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখের সময় ২৪শে মার্চ ২০২৫ সকাল ১০টা, যা অলরেডি শুরু হয়েছে। এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় ২৮শে এপ্রিল ২০২৫ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.